আচ্ছা, চলুন তো একটু চোখ বন্ধ করে ভাবি। আজ থেকে আর মাত্র কয়েক বছর পরেই তো দু হাজার ত্রিশ সাল, তাই না? তখন আমাদের বাংলাদেশটা ঠিক কেমন দেখতে হবে? না, এটা কোনো জ্যোতিষীর ভবিষ্যৎবাণী নয়। এটা হলো ডেটা আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের চোখে দেখা আমাদেরই এক সম্ভাব্য ভবিষ্যৎ। চলুন, এই দারুণ বিশ্লেষণে একবারে ঝাঁপিয়ে পড়া যাক। একবার ভাবুন তো, দু হাজার ত্রিশ সালের একটা সাধারণ সকাল। ঢাকায় ঘুম ভাঙল, চারপাশটা কেমন হবে? আজকের মতো সেই অসহ্য যানজট, ধুলো আর দূষণের দুঃস্বপ্ন, নাকি একদম অন্যরকম কোনো কিছু? চলুন, এই কল্পনার সফরে একসঙ্গেই বেরিয়ে পড়া। দেখুন, আজকের ঢাকায় এয়ার কোয়ালিটি ইন্ডেক্স মানে একিউআই প্রায় তিনশো ছাড়িয়ে যায়। ভাবা যায়? কিন্তু দুই হাজার ত্রিশ সালে সেটাই নেমে আসবে একশোর নিচে। আর উত্তরা থেকে মতিঝিল যেতে যে দুই ঘন্টারও বেশি সময় লেগে যায়, সেই একই রাস্তা তখন পার হওয়া যাবে মাত্র পঁয়ত্রিশ মিনিটে। বিশ্বাস হচ্ছে না, তাই না? এটা কিন্তু শুধু স্বপ্ন না, এটাই হতে যাচ্ছে আমাদের প্রযুক্তি নির্ভর বাস্তবতা। তো চলুন, ঢাকার এই নতুন সকালটাকে একটু কাছ থেকে দেখি। আমাদের দৈনন্দিন জীবনযাত্রা ঠিক কিভাবে বদলে যাচ্ছে। রাস্তায় নামলেই দেখবেন ডিজেলের কালো ধোঁয়া ছড়ানো সেই পুরনো লক্কর ঝক্কর বাসগুলো আর নেই। তার জায়গায় চলছে হাজার হাজার শান্ত, শব্দহীন ইলেকট্রিক বাস। শুধু এমআরটি লাইন সিক্স না, লাইন ওয়ান আর ফাইভও তখন পুরোদমে চালু। আর সবচেয়ে মজার ব্যাপারটি জানেন? মোড়ে মোড়ে কোনো ট্রাফিক পুলিশ নেই। পুরো ট্রাফিক সিস্টেমটা কন্ট্রোল করছে এআই, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটা কিনা গাড়ির চাপ বুঝে নিজেই সিগন্যাল কন্ট্রোল করছে। আচ্ছা, রাস্তাঘাটের কথা তো হলো, এবার একটু ঘরে ফেরা যাক, কি বলেন? দেখি তো প্রযুক্তি আমাদের ঘরের জীবনটাকে কতটা সহজ করে তুলেছে। দেখুন, বাড়িতে ইন্টারনেট অফ থিংস মানে আইওটি এখন আর কোনো লাক্সারি না, এটা খুবই সাধারণ একটা ব্যাপার। ধরুন, ফ্রিজটা নিজেই বুঝতে পারছে যে ডিম শেষ হয়ে গেছে, আর সাথে সাথে সে নিজেই অনলাইনে অর্ডার করে দিচ্ছে। রান্নাঘরে আর গ্যাস সিলিন্ডারে ঝামেলা নেই। তার জায়গায় চলে এসছে সোলার গ্রিডের সাথে কানেক্টেড সাশ্রয়ী ইন্ডাকশন কুকার। মানে জীবনটা হয়ে গেছে আসলেই অনেক সহজ আর স্মার্ট। কিন্তু এই যে এত সব পরিবর্তন, এর পেছনের মূল শক্তিটা আসছে থেকে? আসছে আমাদের অর্থনীতি থেকে। চলুন, এবার দেশের অর্থনীতির দিকে একটু নজর দেয়া যাক। হ্যাঁ, সংখ্যাটা ঠিকই দেখছেন, এক ট্রিলিয়ন ডলার। দু হাজার ত্রিশ সাল নাগাদ বাংলাদেশের অর্থনীতি এই বিশাল মাইলফলক ছুঁয়ে ফেলবে বলে ধারণা করা হচ্ছে। আর এর সাথে সাথেই আমরা হয়ে যাব বিশ্বের চব্বিশ বা পঁচিশ নম্বর বৃহত্তম অর্থনীতির দেশ। ভাবা যায়? এটা কিন্তু একটা অসাধারণ অর্জন হবে আমাদের জন্য। আমাদের অর্থনীতির যে মূল ভিত্তি, মানে তৈরি পোশাক খাত বা আরএমজি, সেটাও কিন্তু পুরোপুরি বদলে যাচ্ছে। আমরা এখন আর শুধু সস্তা সুতি টি শার্ট বানাচ্ছি না। এর বদলে বাংলাদেশ এখন হাই ভ্যালু সিনথেটিক স্পোর্টসওয়্যার রপ্তানিতে নেতৃত্ব দিচ্ছে।
ফ্যাক্টরিগুলোতে সাধারণ সেলাই মেশিনের জায়গায় কাজ করছে রোবোটিক আর্ম, আর এর ফলে সাধারণ শ্রমিকের জায়গায় এখন অনেক বেশি দরকার হচ্ছে দক্ষ রোবট অপারেটর আর ইঞ্জিনিয়ার। আর সবচেয়ে বড় খবরটা কি জানেন? আমরা আর শুধু একটা খাতের ওপর, মানে পোশাক খাতের ওপর নির্ভর করে নেই। আমাদের রপ্তানির ঝুড়িটা এখন অনেক বড়। গাজীপুর, কালিয়াকৈর এইসব জায়গায় এখন স্যামসাংয়ের মতো বড় বড় কোম্পানির ফ্যাক্টরি। বাংলাদেশ থেকে এখন স্মার্টফোন, এমনকি ইলেকট্রিক বাইকও বিদেশে রপ্তানি হচ্ছে। সেই সাথে আমাদের ফ্রিল্যান্সাররাও এখন আর ছোটখাটো কাজ করছেন না, তারা এআই ডেভেলপমেন্ট, সাইবার সিকিউরিটির মতো হাই ডিম্যান্ড কাজ করছেন। অর্থনীতির এই যে অসাধারণ অগ্রগতি, এর সবচেয়ে ভালো প্রভাবটা কিন্তু পড়ছে আমাদের সমাজ ব্যবস্থার উপর। বিশেষ করে শিক্ষা আর স্বাস্থ্য খাতে একেবারে বিপ্লব ঘটে যাচ্ছে। ভেবে দেখুন তো, দু হাজার ত্রিশ সালের ক্লাসরুমটা কেমন হবে? সেখানে আর ওই গৎবাঁধা মুখস্থবিদ্যার কোনো জায়গা নেই। প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্য থাকছে একজন পার্সোনাল এআই টিউটার, যে কিনা তার দুর্বলতার জায়গাগুলো বুঝে তাকে আলাদা করে সাহায্য করছে। শিক্ষকরা এখন আর শুধু পড়াচ্ছেন না, তারা হয়ে উঠেছেন মেন্টর। আর খাতা দেখার মতো একঘেয়ে কাজগুলো, ওগুলো তো এআই করে দিচ্ছে। এখন বড় বড় ডিগ্রির চেয়েও দক্ষতার দাম অনেক বেশি, তাই ছোট ছোট স্কিল বেসড কোর্সগুলোই সবচেয়ে জনপ্রিয়। আর স্বাস্থ্য খাতে যা হচ্ছে তা তো এক কথায় অবিশ্বাস্য। হাতে যে স্মার্টওয়াচটা আছে, সেটাই কিন্তু ব্লাড প্রেশার, হার্ট রেট সব মেপে রাখছে, আর কোনো সমস্যা দেখলেই সাথে সাথে ডাক্তারকে অ্যালার্ট পাঠিয়ে দিচ্ছে। ধরুন, গ্রামের কোনো ক্লিনিকে বসে একজন রোগী ঢাকার সেরা কোনো স্পেশালিস্টের সাথে হলোগ্রাফিক কলে কথা বলছেন, আর সেই কলের আগেই এআই তার সব প্রাথমিক রিপোর্ট তৈরি করে ডাক্তারকে পাঠিয়ে দিয়েছে। কিন্তু মুদ্রার তো সবসময় দুটো পিঠ থাকে, তাই না? এই যে এত সব অসাধারণ অগ্রগতির কথা আমরা শুনলাম, এর একটা অন্ধকার দিকও কিন্তু আছে। চলুন এবার সেই কঠিন বাস্তবতাগুলোর দিকে একটু তাকানো যাক। এই যে অটোমেশন, এটা একদিকে যেমন প্রোডাকশন বাড়াচ্ছে, অর্থনীতিকে এগিয়ে নিচ্ছে, ঠিক অন্যদিকে এটাই আবার তৈরি করছে চাকরির সংকট। মানে যে কাজগুলো আগে মানুষ করত, সেগুলো এখন মেশিন বা রোবট করছে। কঠিন বাস্তবতাটা হলো, যারা এই নতুন প্রযুক্তির সাথে নিজেদেরকে খাপ খাইয়ে নিতে পারছে না, নতুন দক্ষতা শিখছে না, তারা কিন্তু মারাত্মকভাবে পিছিয়ে পড়ছে। আর এতে করে ধনী আর গরিবের মধ্যে বৈষম্যটা আরও বেড়ে যাচ্ছে। তাহলে দুই হাজার ত্রিশ সালের বাংলাদেশের সামনে মূলত তিনটে বড় চ্যালেঞ্জ এসে দাঁড়াবে। প্রথমটা হল এই প্রযুক্তির কারণে তৈরি হওয়া বেকারত্ব আর ডিজিটাল ডিভাইড। দ্বিতীয়টা হল মারাত্মক সাইবার অ্যাটাকের ঝুঁকি। ভাবুন তো, সবকিছু যেহেতু ডিজিটাল, দেশের ব্যাংকিং সিস্টেম বা পাওয়ার গ্রিডে একটা বড় অ্যাটাক হলে কি হতে পারে? আর তিন নম্বর চ্যালেঞ্জটা হল জলবায়ু পরিবর্তনের কারণে উপকূল থেকে ঘরছাড়া হয়ে যাওয়া হাজার হাজার মানুষের পুনর্বাসন। তো এই যে এত সম্ভাবনা আর একই সাথে এত বড় বড় চ্যালেঞ্জ, এর মাঝখানে দাঁড়িয়ে আমাদের করণীয়টা আসলে কি? কারণ ভবিষ্যৎ তো আর আকাশ থেকে পড়বে না, তাই না? ওটাকে তো আমাদের নিজেদেরই তৈরি করে নিতে হবে।
আর এই পুরো বিশ্লেষণ থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা উঠে এসেছে সেটা হলো, ডেটা বলছে বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় শক্তি হল তাদের রেজিলিয়েন্স, মানে ঘুরে দাঁড়ানোর ক্ষমতা। ইতিহাস তো সাক্ষী, তাই না? এই জাতি বারবার নানা রকম সংকট মোকাবেলা করে ঠিকই আবার মাথা উঁচু করে দাঁড়িয়েছে। তাহলে এই ভবিষ্যতের জন্য আমাদের নিজেদেরকে কিভাবে প্রস্তুত করতে হবে? খুব সহজ, তিনটে কাজ। এক, এআই টুল যেমন চ্যাট জিপিটি বা অন্যান্য টুলগুলো ব্যবহার করতে শিখতে হবে। দুই, আর্থিক সাক্ষরতা বাড়াতে হবে, মানে ইনভেস্টমেন্ট, ডিজিটাল অ্যাসেট এইসব সম্পর্কে জানতে হবে। আর তিন, অ্যাড্যাপ্টেবিলিটি, মানে পরিবর্তনকে ভয় না পেয়ে সেটাকে গ্রহণ করতে হবে আর সবসময় নতুন কিছু শেখার জন্য মনটাকে খোলা রাখতে হবে।
দেখুন, দু হাজার ত্রিশ সাল কিন্তু আমাদের জন্য বসে থাকবে না, আমাদেরকে ওর দিকে দৌড়ে যেতে হবে। এখন আসল প্রশ্নটা হলো, ব্যক্তিগতভাবে এবং একটা জাতি হিসেবে আমরা কি সেই ভবিষ্যতের জন্য আসলেই প্রস্তুত? এই উত্তরটা কিন্তু আমাদের সবাইকেই মিলে খুঁজে বের করতে হবে।